রমজান সামনে আমার এতগুলো কথা বলার সামনে আল্লাহ যেন বলছে বান্দা এগারো মাসের ঘাটতি কমতি যা হইছে তো হইছে চলো একবার ঘুরে দাঁড়াও বান্দা একটা মাস কাজে লাগাও দেখতে দেখতে অল্প কয়টা দিন অল্প কয়টা দিন কিন্তু বান্দা একটা মাস রমজান মনে রেখো আমি প্রতি মিনিট প্রতি সেকেন্ডকে আমি আল্লাহ স্বর্ণ হীরা মনি মুক্তার চাইতে দামি বানায় দেব সেজদা দিবা একটা আমি আল্লাহ গনবো সত্তরটা সেজদা দিবা একটা আমি কারোর জন্য গুনবো সাতশো কারো জন্য সাত হাজার কারো জন্য সত্তর হাজার কারো জন্য সাত লাখ কারোর জন্য সত্তর লাখ কারোর জন্য সাত কোটি কারো জন্য সত্তর কোটি কারো জন্য সত্তর হাজার কোটি এর জন্য 70 লক্ষ কোটি কুদার কসম হাদিসে আছে কারো জন্য আল্লাহ ফেরেশতাকে বলবে ফেরেশতা তুই পারতি না লেখতি সংখ্যাটা আমি আসমান ওয়ালা রব আমি লিখমু আমি তোমার ক্যালকুলেশনে হবে না রে বান্দা ফেরেশতা তোমার কম্পিউটার এটা ধরবে না আনা আজিবিহি আমার রোজাদার বান্দার। প্রতি সেকেন্ডের বিনিময় আমি লিখবো আমি তুমি না সেই রমজান আমাদের সামনে এইটাই মনে করাইতে আসছে বলছি যে কিশোর ভাই যুবক ভাই গত এগারো মাসের ব্যস্ততা থেকে বাবা মা বোন পর্দা আড়ালেন মা উপস্থিত বয়স্ক চাচা বাবা অভিভাবক সবাই আমরা মুসলমান আরেকবার ঘুরে দাঁড়া রমজানকে কাজে লাগা রমজান পরিবর্তনের মাস রমজান হেদায়তের মাস রমজান জীবন সাজাইবার মাস রমজান নিজেকে গড়ে তুলবার মাস রমজান অফুরন্ত রহমতের মাস রমজান অফুরন্ত মাখফেরাতের মাস রমজান কোটি কোটি জাহান নাম থেকে নাজাতের মাস রমজানকে কাজে লাগে রমজানকে কাজে লাগে সারা বছরের দুনিয়া উপার্জন ব্যবসা চাকরি সারা বছরের পড়ালেখা সব কিছুর চাইতে ব্যস্ততা ছেড়ে রমজানকে ভিন্নভাবে সাজান আমি আপনাদের সাথে ঝগড়া করতে আসি নাই আমি আপনাদের সাথে দ্বন্দ্ব করতে আসি নাই মনে করাইতে আসছি আপনি ভাত খান ঘুম যান আপনি দুনিয়া উপার্জন করেন কোনো অসুবিধা নাই রিজিক তো হারাম না উপার্জন তো হারাম না চাকরি ব্যবসা কৃষি ক্ষেত খামার আয় উপার্জনের বৈধ মাধ্যম এটা তো হারাম না কিন্তু আল্লাহ ভুলেন কেন আখেরাত বললেন কেন নামাজ বললেন কেন এক দিতে পারলেন না কেন ষাট বছরে চল্লিশ বছরে তিরিশ বছরে এমন মালিকের কোরআন এই চোখ যার দেওয়া তার চোখে তার কালাম দেখে দেখেও পড়তে পারেন না কেন যার জবান তার দেওয়া জবানে তার কালাম উচ্চারণ করতে পারেন না কেন বলে কেন পারেন না বলে এই আফসুসের কি জবাব দিবেন এই আফসুসের কি জবাব দিবেন কেয়ামতের দিন আল্লাহ এই পাপি এবং পাপির দোসর একসাথ করে এদেরকে বলবেন ফেরস্তা এদেরকে দাঁড় করাও আমি জিজ্ঞেস করব আমি জিজ্ঞেস করবো বান্দা মা সরুন সাংঘাতিক কথা আল্লাহ বলবেন সেদিন প্রত্যেক পাপিকে এবং তার পাপের সঙ্গীদেরকে একসাথ করে আল্লাহ বলবেন মা তানা এই না ফরমান তোর কি হলো তোরা একজন আরেকজনকে আজ সাহায্য করছো না কেন সেদিন না বলছি না তুমি দোস্ত নিশ্চিন্ত থাক আমি তোর পাশে আছি আল্লাহ বলেন সেদিন না বলছিলা দুনিয়াতে আজ তাকে সাহায্য করছো না তানা সরুন কি হলো তোমাদের পরস্পর পরস্পরকে সাহায্য করছো না কেন বালহুমুলিয়া মুস্তাসিমুন আল্লাহ বলে না আর কেউ সাহায্য করবে না বরং প্রত্যেকেই আমি আল্লাহর সামনে মাথা নুয়ে পড়বে স্যারেন্ডার নেতাও স্যারেন্ডার কর্মী স্যারেন্ডার বন্ধুও মাথা নুইবে সহযোগীও মাথা নুইবে প্রত্যেকেই মাথা নুয়ে ফেলবে পাপিও পাপের সঙ্গীও পাপ কাজের সহযোগিতাকারীও এজন্য এটা বড় বড়াত্মক আমি তো করি নাই না না সহযোগী হলেও বিপদ আল্লাহ নবী বলছে যেমন হাদিসে আছে রিবা নবী বলছে যে সুদ খায় তার উপরে আল্লাহর যে সুদ দেয় তার উপরে আল্লাহর যে সুদের সাক্ষী থাকে তার উপরে আল্লাহর লানত যে সুদের কথা লিখে দেয় তার উপরে আল্লাহর আল্লাহ লানত কিছু বলার থাকলে নবীকে বললেন আপনার যদি কোনো আপত্তি থাকে অসুবিধা কেউ যিনি বলছেন উনারে বলেন উনি আছেন মদিনা শরীফে ওনার কাছে গিয়ে বলে আসেন রওজা শরীফে গিয়ে যে আপনি এটা বললেন কেন এত বড় কথা বললেন কেন আমরা মুসলমান আমাদের আখেরাত ভুলে বলে গেলে চলবেন আমরা মুসলমান আমাদের আল্লাহ ভুললে চলবে না আমরা মুসলমান আমাদের নবী ভুললে চলবে না রে আব্বা দৃশ্যমান এই দুনিয়া আমাদেরকে ছেড়ে দিতে হবে আমাদেরকে চলে যেতেই হবে আমাদেরকে ফিরতেই হবে আপন নিে সেটা কবর আমাদেরকে ফিরতে হবে শুধু আরো সামনে সেটা হাসরের না আমাদেরকে যেতে হবে আরো সামনে সেটা ফুলসেরা আমাদেরকে যেতে হবে আরো সামনে সেটা জান্নাত কিংবা জাহান্ন থামবেন সেদিন জান্নাতে বা জাহান্নামে যাবেন যেদিন এর আগে এই পথ চলা থামবে না সামনে যেতে হবে সামনে আগে বাড়ে এর তাহালাতির দুনিয়া মুদ বেরা পর তাহালাতিল আখেরা তু মুখ আল্লাহ আল্লাহনী বলছি উম্মত প্রতি সেকেন্ড দুনিয়া তোমার পিছে যায় প্রতি সেকেন্ড আখেরাত তোমার সামনে আগে জন্য আপনাকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ছোট ভাই বড় ভাই জোয়ান কিশোর বয়স্ক বাবা আমি আপনি পর্দার আড়ালের মা আমাদের প্রত্যেককেই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আগে বাড়তে হবে সামনে যাইতে হবে সামনে আর কোনোদিন পিছনের দিকে যাওয়া যাবে না আল ওয়ু আনফাসউদ সময় নিঃশ্বাসের মতো যে আর ফেরে না আর ফেরে না এই জন্য আগামীর সময়টা আপনাদের কাছে এতগুলো কথা বলার অর্থ হইল আমি আপনাদেরকে বলতে চাই এটা আমরা আপনারা ভাই ভাই আমরা আপনারা আপন জন মুসলিম পরিচয়ধারী আমরা প্রত্যেকেই আপন ক্যালবুনিয়ান আমরা একটি বিল্ডিং এর মতো আমরা ভাগ না আমরা হুজুর আপনারা জেনারেল না না আমরা হুজুর আপনারা পাবলিক না না আমরা মুসলমান আমরা কি বলেন না কেন অতএব কিশোর ভাই জন একটা একটা ছেলেকে বলি আব্বা ভাই তুমি আমার মতো হও নয় আমারে তোমার মতো বানাও আপন দুই ভাই আপন মুসলমান আলাদা হইবা কেন আলাদা হইবা কেন তোমার পক্ষে তুমি যুক্তি দাও আমার কোরআন থেকে আমি বলি তুমি ইনসাফের সাথে ফায়সালা করো যদি বিবেক মরে না যায় যদি লজ্জা মরে না যায় তো ইনসাফ করো এক ওক্ত নামাজ যে পড়ে না পৃথিবীতে তাকে কোন যুক্তিতে ভদ্র সভ্য তাকে কেন বলা হবে এত বড় সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা যার মধ্যে নাই সে করেন আমরা মুসলমান আর যদি বলেন আমি মানতে কোনোভাবে রাজি না তো মুসলিম পরিচয় ছেড়ে দেন মুসলিম পরিচয় ত্যাগ করেন তো সেটাও তো করবেন না তা তাইলে আর এই না কি লাভ কি লাভ একটা লোক বুজুর গানের দিন বলছে মনে করেন দূর হইতে পারতো না মনে করেন একটা লোক আমি মসজিদের ভিতরে মানে মসজিদের এই দরজায় আমি ভিতরে একটা পাও দিলাম বাইরে এক পাও দিলাম কথা বোঝেন নেই আমি মসজিদের ভিতরে আমি মসজিদের বাইরে এরুম হই থাকত মুসলমান এমন ওই যে এক পাওয়া ভিতরে এক পাওয়া বাইরে এটা না আল্লাহ কোরআনে বলছেন পুরা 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 মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পুরা বডি ইসলামের মধ্যে ঢুকা তোমার ঘরের প্রথম কোনা থেকে শেষ কোনা তোমার রাষ্ট্রের প্রথম কোনা থেকে শেষ কোনা তোমার জীবনের প্রথম অংশ থেকে জীবনের শেষ আয়োজন সবখানে ইসলাম ঢুকা উদ্ঘুলু ফিসিল এটা আমাদের জন্য জরুরি আপনি যদি বলেন হুজুর আমনগো মধ্য তো অনেক ত্রুটি হ্যাঁ আমার ত্রুটির জন্য আপনার কাছে আমি দোয়া চাই আমরা আমার লেগে দোয়া করি আমরা আপনাদের জন্য দোয়া করি না তো আমাদের ত্রুটি দেখলে আমার লেগে দোয়া করবেন বোঝেন নাই কথাটা কিন্তু আপনি যখন দেখছেন আমি আগুনে পুড়ে গেছি তো এই কারণে আপনি ইচ্ছা করে আগুনে পুড়ে যাবেন তো তাইলে এই জন্য আমরা প্রত্যেকের এটা আল্লাহ নবী সাল্লাই বলছেন আল মুকমিন উমির আতুল এক মুমেন আরেক মুমেনের আয়না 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 আয়নায় দাঁড়াইলে যেমন চেহারার দাগ চিহ্ন স্পট বোঝা যায় এক মুমেন আরেক মুমেনের সামনে দাঁড়াইলে ওই মুমেনের জন্য তার কল্যাণ কামিতা ফুটে ওঠে তার ক্ষতি তার গুনা তার নাফর জীবন দেখলে তার কলিজায় আল্লাহ মধ্যে আছে আমি চেয়েছি গত তেইশ বছরে তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে কেমনে চাইছি মানে আমার অস্থিরতাটা কেমন ছিল নবীজি বলছেন মনে করেন এই হাত আওলাদ ভাইয়ের তা আমি ওনার হাত ধরে বললাম ভাই আপনি ফিরেন আল্লাহর দিকে আসেন গুনা থেকে বাঁচেন জাহান নামের আগুন থেকে বাঁচেন উনি আমার হাত থেকে না খুলে ফেললো আচ্ছা ঠিক আছে এটা সম্ভব এবার আমি ওনার কাঁধে হাত দিয়ে বললাম না ভাই আপনি এই ভুল করেন না ভাই এটা গুনা এটা পাপ আপনি জাহান নামের রাস্তা থেকে ফিরেন উনি মনে করেন আমার হাত টান দিয়া কাঁধের থেকেও ফেলে দিয়েছে এইবার আমি আমার যেহেতু দিলের মধ্যে প্যারেশানি যে আমি ওনারে বাঁচাইতেই হবে জাহান্নাম থেকে এবার আমি ওনার কোমরের মধ্যে জরাইয়া ধৈরা কোমরের মধ্যে এরকম জরাইয়া ধৈরা বললাম না রে ভাই তুমি আমার গুসাও আর কিলাও যাই কর আমি তোমার জাহান্নামের আগুনের দিকে যাইতে দেব না আমি তোমাকে ফেরাইতেই চাই এই কোমরে জরাইয়া ধরলে এই বাঁধন খোলা কঠিন না কথা বলেন না কেন আল্লাহর কসম নবীজির হাদিসের অর্থ এটা তিনি বলছেন উন্মত আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে কোমরে জড়াইয়া ধরে হলেও আগুন থেকে বাঁচাই কোমর থেকে চুপ বাকি আবু জাহেল তারিখে খাল্লি কানের মধ্যে আছে চার হাজার বার নবী শুধু আবু জেহেলকে কালেমার দাওয়াত দিছে চার হাজার জি জি চার হাজার আর বাতু আলাফ কি পরিমাণ চেষ্টা করছে সাড়ে নয়শো বৎসর নু আলাই সাল্লাম মানুষকে জাহান নাম থেকে ফিরাইতে চাইছে সাড়ে নয়শো বছর সাড়ে নয়শো বৎসরে হাজার হাজার বার লক্ষ বার উনাকে পাথর মারা রক্তাক্ত করে বেহুস কইরা আমরা সিরে পড়ছি নূ আলাই সাল্লামকে ধৈরা কাফের গুলা ওনার বেহুস শরীর রক্ত মাখা শরীরটা নিয়ে ডাস্টবিনের ময়লার মধ্যে ফেলে দিয়ে আসতেন ছুরি মারতেন নূ আলাই সাল্লাম হুঁস আসলেই রক্ত মাখা চেহারা মুছেই নূ আলাই সাল্লাম বলতেন আল্লাহ আমি আমার কওমের কাছে আবার যাব আপনি মাফ করে দেন আজাব দিয়ে না আমি আবার বলব সাড়ে নয়শো বছর পরে আল্লাহ জানাইছে আর ইমানদার হবে না কেউ কিন্তু যেদিন তুফান শুরু হয়েছে নু আল্লাহ সাল্লাম এই কোরআনে আছে রে আব্বা সুরাই হুদের মধ্যে সেই দিনও দিন আল্লাহ বলছে নু আর ইমানদার হবে না কেউ আর কেউ ইমান আনবে না কিন্তু নু কলিজার ব্যথা সেদিনও যেদিন তুফান শুরু হয়ে গেছে ওয়াফার আত্মার নোর চুলার থেকে পানি উঠে গেছে চারিদিকে পানি শুরু হয়ে গেছে আল্লাহর কসম সেদিনও নু আলাই সাল্লাম আসমানওয়ালা মালিকের কাছে বলছে আল্লাহর সামনে বলছে নিজের ছেলেটাকে কেনানকে ডাক দিয়া বলছে আব্বা আমি হে আমার সন্তান আজ সাড়ে নয়শো বছর আমি বলে গেছি রে ভাফ সাড়ে নয়শো বছরের এক পিতা আমি ক্লান্ত শ্রান্ত আমার মালিক বলে দিয়েছে আর ইমান দিবে না তবুও আমি শেষবারের মতো আর কোনো দিন বলবো না আর কোনো দিন পৃথিবীতে কাউকে ডাকবো না রে আব্বা এই শেষবারের মতো তুমি সন্তান তোমাকে বলছি আব্বা ইয়াবু নাই আর কাম্মা আনা তাকুম্মা আল কাফিরিন হে আমার সন্তান ইমানদারদের সঙ্গী হও কাফেরদের সঙ্গী হইও না বলছে ইমানদারদের সঙ্গী হও কাফেরদের সঙ্গী হইও না ইব্রাহিম আলাই হিসালাম উনার আব্বাকে হাজার হাজার বার বলছে আবাতি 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 হে আমার আব্বা ই মানেন আব্বা কালেমা পড়েন আল্লাহকে মানেন হে আমার পিতা আপনি শৈতানের গোলামি কইরেন না আবতি ইন্নি আঙ্গা বুহমান হে আমার আব্বা ইমান ছাড়া যদি কবরে যান আমার আল্লাহর আজাব আপনাকে ঘিরে ফেলবে এইভাবে বলছি এক পিতা তার বাপকে জাহান নাম থেকে জাহান নাম থেকে বা বলেছে বার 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 আপনি মুসলমান বাপ হয়েছে এটা এক ওয়াক্ত নামাজ পড়েন আপনি কেমনে মেনে নিলেন আপনি মুসলমান স্বামী হয়ে আপনার স্ত্রী একদিনও পর্দা করে না হায় মুসলমান স্বামী আপনি কেমনে মেনে নিলেন আপনি মুসলমান অভিভাবক হয়ে আপনার ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নর্তকি নাচে আপনি ইমানদার কেমনে মেনে নিলেন কেমনে মেনে নিলেন বাফ আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান আল্লাহ আমাদের হৃদয়ে ইমান দান কর হৃদয়ে ইমান দান একটা একটা ছেলে বুঝতে শিখে এই আমার কথা শেষ রমজান সামনে আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য এটাই মাহে রমজান সামনে আল্লাহ যেন বলছে বান্দা এগারো মাসের ঘাটতি কমতি যা হইছে তো হইছে চলো একবার ঘুরে দাঁড়াও বান্দা একটা মাস কাজে লাগাও দেখতে দেখতে অল্প কয়টা দিন অল্প কয়টা দিন কিন্তু বান্দা একটা মাস রমজান মনে রেখো আমি প্রতি মিনিট প্রতি সেকেন্ডকে আমি আল্লাহ স্বর্ণ হীরা মনি মুক্তার চাইতে দামি বানায় দেব সেজদা দিবা একটা আমি আল্লাহ গুনব সত্তরটা সেজদা দিবা একটা আমি কারো জন্য গুনব সাতশো কারো জন্য সাত হাজার কারোর জন্য সত্তর হাজার কারো জন্য সাত লাখ কারো জন্য সত্তর লাখ কারো জন্য সাত কোটি কারো জন্য সত্তর লক্ষ কোটি খুদার কসম হাদিসে আছে কারো জন্য আল্লাহ ফেরেস্তাকে বলবে ফেরেস্তা তুই না লেখতি সংখ্যাটা আমি আসমানওয়ালা রব আমি লেখম আমি তোমার ক্যালকুলেশনে হবে না রে বান্দা ফেরেশতা তোমার কম্পিউটার এটা ধরবে না আনা আজিজি বিহি আমার রোজাদার বান্দার প্রতি সেকেন্ডের বিনিময় আমি লিখবো আমি তুমি ভাবতা না সেই রমজান আমাদের সামনে এইটাই মনে করাইতে আসছি বলছি যে কিশোর ভাই যুবক ভাই গত এগারো মাসের ব্যস্ততা থেকে বাবা মা বোন পর্দার মা উপস্থিত বয়স্ক চাচা বাবা অভিভাবক সবাই আমরা মুসলমান আরেকবার ঘুরে দাঁড়া রমজানকে কাজে লাগা রমজান পরিবর্তনের মাস রমজান হেদায়তের মাস রমজান জীবন সাজাইবার মাস রমজান নিজেকে গড়ে তুলবার মাস রমজান অফুরন্ত রহমতের মাস রমজান অফুরন্ত মাফেরাতের মাস রমজান কোটি কোটি জাহান নাম থেকে উপার্জন ব্যবসা চাকরি সারা বৎসরের পড়ালেখা সব কিছুর চাইতে ব্যস্ততা ছেড়ে রমজানকে ভিন্নভাবে সাজান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আছে কি জেনারেটর

এই পাঁচটা মিনিট ভাই কেউ যায়েন না এখনই দোয়া করছি এখনই দোয়া হবে কিন্তু আমার মূল বক্তব্য তাহলে এটা আল্লাহ কুমতাকুন আল্লাহ বলছেন রমজান আমি দিলাম তোমরা বান্দা পালন করে দেখো আমি তোমারে মুত্তাকি বানায় দেব আর যে মুত্তাকি সে জান্নাত তাইলে তুমি আমার একটা মাস কদর করো আমি আল্লাহ তালা তোমারে বদলে দেব পাল্টে দেব এই জন্য ইনশাআল্লাহ রমজানকে সামনে রেখে যুবক ভাই কিশোর ভাই যদি বুঝে থাকো আব্বা তো গুণা ছাড়ো আল্লাহর নাফরমানি ছেড়ে নিজেকে নতুনভাবে আখেরাতের আলোকে গড়বার জন্য চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আপনাদের কাছে পাঁচটা মিনিট দয়া করে আমার এই অনুরোধ প্রতি বছর আমি এই মাহফিলটায় আসি মৌলানা আবু তাহের সাহেব দামাত বারাকাত আলিয়া উনি আমাদের শ্রদ্ধ বয়সে প্রবীণ আলেম আমরা যখন আমাদের বয়সের সাথে ওনার অনেক ব্যবধান আপনারা জানেন অনেক দিন ধরে এই মাদ্রাসা তিল তিল করে কষ্ট করে এতটুকু পর্যন্ত আসছে আপনারা প্রত্যেকের কাছে আমার অনুরোধ এই দুইটা মিনিট আপনারা যদি প্রত্যেকে মাদ্রাসার জন্য যার যার সামর্থ্য মতো একটু সহযোগিতা করেন বরকত হবে আল্লাহর জন্য দিলে কোরআনের জন্য দিলে ঠকবেন না প্রত্যেকের কাছে অনুরোধ যাদের সুযোগ হয় প্রত্যেকে পারলে এক হাজার টাকা পারলে পাঁচশোটা টাকা মার্শাল আপনার একটু দেন তুমি তুমি একটু সামনে যাও দাঁড়াও বা মাদ্রাসার দাও দেন ওনার হাতে দেন বা বাচ্চা বাচ্চা এত শুধু বাচ্চার তেমন সেটিয়া কম দেন বয়স্ক মানুষই তুই শুধু বাচ্চা তো দিলে মনে করবে হ্যাঁ বৃষ্টিয়া দিলে বুঝের মানুষ নেন হ্যাঁ আপনি নেন বসির তুমি যাও না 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 রুমাল না হাতে নেন হাতে নিলে চলবে এমনিও যদি কেউ দেন আমার কাছে এক হাজার টাকা দিলেন দুই হাজার টাকা দিলেন পাঁচশো টাকা দিলেন তো দেন আমার কাছে আল্লাহ বরকত দেবে বাপ দেন ইনশাল এই যে একজন দিছেন কত কত পাঁচ হাজার কি নাম দুইশো টাকা পঞ্চাশ না দুইশো টাকা আল্লাহ কবুল করেন মার্শাল একশো টাকা পঞ্চাশ টাকা দেন প্রত্যেকেই দেন যুবক ভাই তোমরাও দাও ভাই একশো টাকা থাকলে একশো টাকাই দাও আপনারাও কিছু বাবা কিছু চাচা যারা এই মহল্লারও আছেন আপনারাও প্রত্যেকে এক হাজার টাকা পাঁচশো টাকা দুই হাজার টাকা সহযোগিতা করেন আল্লাহ বরকত দেবেন শাল আরও কয়েকজন দিছেন আগে আওলাত ভাইয়ের কাছে দিছিলেন আপনারা কয়েকজন না হ্যাঁ চিনি কি জানি নাম ফয়েজ আহমদ সাহেব পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন তিন তিনের এক হাজার টাকা পাঁচশো টাকা আল্লাহ কবুল করে চাচা দান দিচ্ছেন পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন আরো কেউ দিবেন দেন তাজুল ইসলাম খান এক হাজার টাকা আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন মাশাল আল্লাহ আল্লাহ কবুল করেন ভাই নাম কি ভাই টাকা আল্লাহ আপনি তৌফিক দান করেন আল্লাহ আপনি কবুল করেন এই যে আবু ভাই এতক্ষণ কইয়াছিল কি নাম আপনার আব্বার নাম কি আজি আব্দুর রশিদ আজি আব্দুর রশিদ সাহেব চাচা যান ইন্তেকাল করেছেন ওনার জন্য এক হাজার টাকা দিয়েছেন দোয়া চেয়েছেন আল্লাহ কবুল করেন আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ মাফ দেন প্রত্যেকে দেন আবু ভাইয়ের কাছে আবার দেন হা মালিক মাফ করে দেন মাফ ভাই সবাই নামাজ পড়েন দেন মোহব্বত করে নামাজ পইড় নজওয়ান সেজদা ছাড়া দামি হয় না আব্বা দামি মোবাইল টিপতে টিপতে মানুষ দামি হয় না নারী দেখলে ছবি দেখলে অশ্লীল দৃশ্য দেখলে মানুষ সম্মানই হয় না ঘৃণিত হয় এর জন্য একটা একটা যুবক ভাই যদি কেউ বুঝে থাকো ভাই সেজিদা দিও সেজিদা দিও আল্লাহ তৌফিক দান করো